কখনো সখনো কিংবা মাঝে মধ্যে। জানো তো, আমাদের জীবনে একটু হলেও কঠিন পরিস্থিতি কিংবা একটু হলেও খারাপ সময় আসার ভীষণ প্রয়োজন আছে। কেন কি এখন মানুষকে আমাদের চিনতে তো খুব ভুল হয়, একমাত্র খারাপ সময়ে না আমরা আসল মানুষ চিনতে পারি। আমরা বুঝতে পারি যে খারাপ সময়ে কোন মানুষটা আমাদের প্রিয়জন আর ভালো সময়ে কোন মানুষটা আমাদের প্রয়োজন। জানো তো, চিনে রাখতে হয় সেই সব মানুষকে যারা ভালো সময়ে তোমাকে প্রতিশ্রুতি দেয়, অথচ তোমার খারাপ সময়ে তোমার কাছ থেকে দূরে চলে যায়। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করেছি সন্ধ্যের পর থেকে। আমার পুলিশ বাবু রান্নাবান্না থেকে শুরু করে রুটি ভাজা সমস্ত কাজে একদম এক্সপার্ট। দেখো না, পুরো মনে হচ্ছে প্রফেশনাল শেফ। আসলে প্রথম রুটিটা ওইভাবে ফেলতে গেছিলো কিন্তু পারেনি, প্রথমবারে ফেল হয়ে গিয়েছিল। আমি ভিডিও ক্লিপটা বাদ দিইনি, কেন কি আমার ভালো লেগেছিলো। আর দ্বিতীয়বারে কিন্তু ও সাকসেস হয়েইছিল। রুটিগুলো এত সুন্দর বানায়, প্রত্যেকটা রুটি তো ফুলছে দেখতেই পাচ্ছ। তবে আমি রুটি বানালে এত সুন্দর রুটি কিন্তু হয় না। শুধুমাত্র লক্ষ্মীশ্রী গুণ যে মেয়েদের মধ্যে থাকে তা কিন্তু নয়, কিছু কিছু পুরুষ মানুষের মধ্যেও না লক্ষ্মীশ্রী গুণ থাকে। সত্যি কথা বলতে কি, নারী পুরুষ নির্বিশেষে অথবা স্বামী স্ত্রী উভয়ের মধ্যেই যদি লক্ষ্মীশ্রী গুণ থাকে তাহলে একটা সংসার না অনেক সুখ শান্তিতে ভরে ওঠে। টাকা পয়সা যে সেখানে খুব বেশি প্রাধান্য পায় তা কিন্তু নয়। সংসারে সুখী থাকতে গেলে টাকা পয়সার তো খুব বেশি দরকার হয় না, প্রয়োজন মাফিক টাকা পয়সার দরকার হয়। তবে তার মধ্যে স্বামী স্ত্রীর বন্ডিংটা সংসারের সুখের অন্যতম প্রধান কারণ বলে আমার মনে হয় অন্তত। দেখো, এ বিষয়ে তোমাদের কি মত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেন কি আমার মতের সাথে যে তোমাদের মতের মিল হবে এমন তো কোনো কথা নেই, তাই না? আসলে আমরা ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন মতাদর্শে বিশ্বাসী। যাকগে, আমার পুলিশবাবু ওদিকে রুটিটা করে নিয়েছিল, তারপরেই আমি কিন্তু ঝটপট করে গ্যাসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে এসেছি। মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপর সোজা ঘরে চলে এসেছি। আজকে যে জামা কাপড়গুলো অগোছালো ছিল সেগুলো আর বিকেলবেলা গোছানো হয়নি। সব দিন তো আর ভালো লাগে না বলো, এক আধ দিন কাজগুলো ফেলে রাখতেও মন চায়। ধরোই না, প্রত্যেক দিন তো গোছানো ঘর কিংবা গোছালো কাজকর্ম দিয়েই ব্লগ শুরু করি। আজকে না হয় একটা অগোছালো ঘর আর অগোছালো ব্লগটাকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক, অগোছালো ব্লগের কথা বলতে বলতে আমি সুন্দর করে আলনাটাকে গুছিয়েও নিয়েছি, আর সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আর কোনো কিছু রাত্রে এক্সট্রা করে রান্না করতে হয়নি। ওই যে আজকে দুপুরবেলার মাছ ছিল, তার সাথে ছিল ব্রকলির তরকারি আর সেই সাথে আরও দুটো তরকারি ছিল। ছেলে আর আমি দুজনে মিলে ভাত খাবো, তাই জন্য অল্প পরিমাণে ভাত রান্না করেছিলাম। আর এই যে বরের জন্য রুটি, সেটাও আমার সোনার থালে বেড়ে নিয়ে চলে এসেছি। আর ভাতের সাথে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম। বর্তমানে তো শীতের রাত চলছে, তাই আলু সেদ্ধ ভাতের সাথে যদি একটু ঘি কিংবা একটু বাটার হয় তাহলে আমাদের খাওয়াটা প্রায় জমেই যায়। আসলে আমরা মা ছেলে তরকারির থেকে বেশি ঘি এবং বাটারটাকেই পছন্দ করি। ঘি যেহেতু নেই, কেন কি অনেকদিন বাবার বাড়ি যাওয়া হয় না, কেন কি আমাদের ওখানে দুধ মেশিন রয়েছে, আমরা সেখান থেকেই কিন্তু ঘি কিনে নিয়ে আসি। তবে আগামীকাল আমি অবশ্যই কিছুদিনের জন্য বাবার বাড়ি যাব, আর সেখানে গেলে তোমাদের কিন্তু দুটো থেকে তিনটে দিন আমার বাবার বাড়ির ভ্লগই শেয়ার করব। যদিও বা জানি যে আমার বাবার বাড়ির ভ্লগ অনেকেরই অপছন্দ। যাই হোক, দেখো এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একেবারে রাতের থালা বাসন সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে জানো তো আমার বর এত হাতে পাতে সমস্ত কাজ কেন এগিয়ে দিয়েছে, আজকে না সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে হাতে পাতে আমাকে সমস্ত কিছু এগিয়ে দিয়ে একটা বায়না করেছিল। আমাদের এখানে পৌষকালী পুজোর মেলা হচ্ছে, সেখানে যাবে বলেছিল। তাই খুব তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এই যে সমস্ত কাজ ও থাকতে থাকতেই আমি গুছিয়ে নিয়েছি, আর তারপরে ও মেলায় চলে গেছিলো। আর এরপর দেখো মেলা থেকে আমার জন্য, না মেলা থেকে না, মনে হয় এটা বাজার থেকেই নিয়ে এসেছে, যাই হোক যেখান থেকেই পারুক দুটো ক্লিপ নিয়ে এসেছে। আসলে মাঝে মধ্যে বরের সাথে না এই সমস্ত ছোট ছোট গিফট পেলে বেশ মজাও লাগে আর বেশ আনন্দও লাগে। গিফট কিন্তু গিফটই হয়, আর ভালোবেসে যে যেটা দেয় সেটাকেই কিন্তু আমাদের খুশি মনে গ্রহণ করা উচিত, তাই নয়? এই ক্লিপ দুটো আগের দিন যখন নাজিরপুর গিয়েছিলাম তখন আমি দেখে এসেছিলাম, তবে তখন বলেছিল ক্লিপগুলো ভালো লাগছে না। তবে ও যে মনে মনে ভেবে রেখেছে যে আমার অজান্তে ক্লিপগুলো আমাকে এনে গিফট করবে, সেটা কিন্তু আমার জানা ছিল না। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকেছো। সত্যি কথা বলতে কি, এই যে আমরা মেয়েরা সংসার সংসার করে এত চেঁচামেচি করি, আমরা শুধুমাত্র ভাবি যে একমাত্র হয়তো বাড়ির গৃহিণীদের প্রচেষ্টাই একটা সংসার পূর্ণতা লাভ করে। তবে না, কিছু ক্ষেত্রে আমরা ভুলও হই। জানো তো, একটা সংসার কখনোই একটা স্ত্রীর প্রচেষ্টায় পূর্ণতা পায় না যদি না সে তার স্বামীর সাপোর্ট পায়। স্বামী স্ত্রী উভয়ের প্রচেষ্টাতেই একটা সংসার পরিপূর্ণতা লাভ করে, জানো।
আসলে স্বামী স্ত্রী হচ্ছে একটা কয়েনের এপিঠ আর ওপিঠ। এক্ষেত্রে বলতে পারো একে অপরকে ছাড়া কিন্তু একদম অপরিপূর্ণ, একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। সংসারটাও ঠিক সেই কারণে একজন স্বামী স্ত্রীর প্রচেষ্টাতেই কিন্তু খুব সুন্দরভাবে গড়ে ওঠে। সেখানে ঘর বাড়ি খুব একটা ঝাঁচকচকে হতে হবে সেটারও কোনো ম্যাটার করে না। যাকে অগোছালো ব্লগ শেয়ার করতে করতে আমি কিন্তু আমাদের গ্রামের ছোট্ট একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সর্ষে ফুলের বাগান। আর তারপর বেশ কিছুদিন আগে আমরা বেড়াতে গিয়েছিলাম, সেখানে কিছু কেনাকাটা করেছিলাম। তবে এই কেনাকাটাটা নিজের জন্য করেছিলাম না, আসলে গিয়েছিলাম মাসি শাশুড়ির বাড়ি, সেখান থেকে মাসি শাশুড়িকে একটা চাদর কিনে দিয়েছিলাম। শুধুমাত্র দামের যে কতটা ডিফারেন্স সেটাই তোমাদেরকে বলার জন্য এই ক্লিপটা দেখানো। যেই চাদরটা এখানে সাড়ে তিনশো টাকা দাম, সেই চাদরটা আমাদের ওখানে পাঁচশো আশি টাকা দাম। ভাবতে পারছো, একই জিনিস অথচ দামের কতটা হেরফের। তবে এখানে অনেক রকম চাদরের মধ্যে এই যে হলুদ চাদরটা দেখছো, এই চাদরটাই আমরা নিয়েছিলাম। আর তারপর এই যে ব্ল্যাক কালারের যে চাদরটা দেখছো, এটা আমার খুব পছন্দ হয়েছিল। তবে এক্ষেত্রে আমি একটা বোকামি করেছিলাম বলে চাদরটা নিতে পারিনি। আর তারপর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে দেখো না, আমার ছেলের ছোট্টবেলাকার একটা ছোট্ট ভিডিও দিয়ে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতে চাইছি। যখন আমার সোনাকে এই গাড়িটা আমি কিনে দিয়েছিলাম তখন এই ক্লিপটা আমি তুলে রেখেছিলাম। আজকে যে সেই ক্লিপটা এত কাজে লেগে যাবে আমি বুঝতেও পারিনি। যাকে চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। টাটা।